রাস্তার ধার থেকে দুটি নামিদামি কোম্পানির উন্নত মানের চার চাকার গাড়ি চুরি করে পালালো দুষ্কৃতীর দল। অত্যন্ত আধুনিক এই চার চাকার গাড়ি চুরি করাতেও বিহারি দুষ্কৃতীদের যোগ দেখছে পুলিশ কর্তারা। গত তেসরা ফেব্রুয়ারি এই চুরির ঘটনার পর কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন এবং রাজু আলী। ঘটনার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত ওই দুজনের একটি সাদা এবং একটি কালো রঙের মাহিন্দ্রা কোম্পানির স্করপিও এস টেন এবং এস ইলেভেন মডেলের গাড়ি খোঁজ চালাতে পারেনি পুলিশ। দুটো গাড়ির বর্তমান মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বলেও জানিয়েছেন মালিকেরা। ওই দুই গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন এবং রাজু আলী জানিয়েছেন, কালিয়াচকের জালালপুর এবং বালিয়াডাঙ্গা এলাকার রাস্তার ধার থেকেই তেসরা ফেব্রুয়ারি রাত বারোটা নাগাদ দুটি গাড়ি একইভাবে চুরি হয়। সেই চুরির পুরো বিষয়টি সিসি ক্যামেরায় ধরা পড়েছে, যেটি তদন্তের স্বার্থে দেওয়া হয়েছে পুলিশকে। ওই সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে, ল্যাপটপের মাধ্যমে সফটওয়্যার হ্যাকিং করে গাড়ি চালিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। এই ঘটনার পেছনে বিহার অথবা ঝাড়খণ্ড দুষ্কৃতীদের যোগ রয়েছে, কারণ এত আধুনিক মাপের গাড়ি ব্যবহারের ক্ষেত্রে সফটওয়্যারের জ্ঞান থাকা ছাড়া কোনো রকমভাবেই সম্ভব নয়। পাশাপাশি গাড়ি স্টার্ট করাও অসম্ভব ব্যাপার, কিন্তু সেই কাজ দুষ্কৃতীরা দশ মিনিটের মধ্যে করে ফেলছে। তাতে আমাদের ধারণা, বিহারের সফটওয়্যার হ্যাকিং এর সঙ্গে যুক্ত দুষ্কৃতীরাই এই চুরিকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। পুলিশকে অভিযোগ জানিয়েছি, পুলিশ যাতে দুষ্কৃতীদেরকে দ্রুত গ্রেপ্তার করে সেই অনুরোধও জানানো হয়েছে। এদিকে কালিয়াচক স্ট্যান্ডে প্রতিদিনই অসংখ্য চার চাকার গাড়ি যাতায়াতের জন্য দাঁড়িয়ে থাকে। সেই এলাকা স্ট্যান্ডের চার চাকার গাড়ি চালকদের মধ্যেও আতঙ্ক দেখা গিয়েছে।
ঘটনাটা হচ্ছে, আমার গাড়ি চুরি হয়েছে। মানে প্রত্যেক দিনের মতো আমি ভাড়া মারি, ভাড়া মেরে রবিবার রাত সাড়ে আটটায় আমি গাড়ি রাখি। গাড়ি রেখেছিলাম ভি বাজারের অপোজিটে, বিড়ি ফ্যাক্টরির সামনে। গাড়ি সকালে এসে দেখি যে গাড়ি পাওয়া যায়নি, ঠিক আছে। তো সিসিটিভি ফুটেজ চেক করলাম, সিসিটিভি ফুটেজে দেখাচ্ছে যে একটা I twenty গাড়ি আসছে, এসে গাড়ি সেন্টার লকিং সিস্টেম আমাদের, ল্যাপটপ ছাড়া গাড়ি স্টার্ট হবে না। এসে দেখছি যে গেট খুলছে ভিতর থেকে বিনা চাবিরই, ভিতরে ল্যাপটপ নিয়ে ঢুকছে। এবার গাড়িটা স্টার্ট করে নিচ্ছে, স্টার্ট করে নিয়ে আবার আমার গাড়ি স্টার্ট হয়েছে বারোটা আঠারোতে। এখান থেকে আবার জালালপুর নিচে কানি একটা স্করপিও ব্ল্যাক ইলেভেন ও নতুন নিয়েছিল, ওর আড়াই বছরের গাড়ি। গাড়িটা ওখান থেকে চুরি হয়। গাড়িটা রাজুদার, গাড়িটা চুরি হয় এগারোটা চুয়াল্লিশে ওই I twenty গাড়ি নিয়ে। এবার টোল প্লাজা দিয়েই পার হচ্ছে গাড়ি, গাড়ি রায়গঞ্জ বিলাসপুরে আবার ওই গাড়ি I twenty গাড়ি একটা এস ফাইভ সাদা কালারের গাড়ি পাশে দাঁড়ায় সেরকম।
চুরি করে নিয়ে বিহারের সাইডে গেছে। আমরা থানাতে জিটি করেছি, জিটি করা আজকে হয়ে গেল পাঁচ দিন, প্রপার ছ দিন চলছে আজকে। পুলিশ পুলিশ প্রশাসন তো খাটছে, কিন্তু এখনো আমি গাড়ি পাইনি। এখন আমি গাড়ি ভাড়া মেরে ইনকাম করে খাই। আমার কাছে এখন গাড়ি টাড়ি নাই, এখন আমি বসে থাকছি। মানে সংসার আমি কি কিভাবে চালাবো, মানে আমার মাথাতে আর কোনো বুদ্ধি খাটছে না। গাড়িটা তিন তারিখ রাত তিন তারিখ বারোটা একুশে আমার গাড়ি চুরি হয়েছে। রাজুদার গাড়ি চুরি হয়েছে বারোটা চুয়াল্লিশে। থানা বলছে যে খোঁজাখুঁজি চলছে, কিন্তু আমরা নিজে থেকে গাড়ি চেক করতে যাই। রায়গঞ্জ টোল প্লাজাতে দেখি আমার গাড়ি বারোটা একটা আটত্রিশ মিনিটে টোল প্লাজা পার হয়। রাজুদার ব্ল্যাক এলিভেনটা পার হচ্ছে এক দুটা সাতে, এবার দিকে গেছে। খোঁজ খোঁজ নিয়েছি, গাড়িটা বিহারের দিকে গেছে। পুলিশ প্রশাসন ওখানে চেক করছে। আর আমি হতাশা হয়ে আছি যে আমি বসে আছি, এখন কাম কাজ নাই। হঠাৎ করে আমার মাথাতে কোনো বুদ্ধি খেলছে না, আমি কি করব। গাড়ি কিস্তি লোন ছিল না, কিন্তু আমি গাড়িটা কষ্ট করে টাকা জোগাড় করেছি, মাটি বিক্রি করেছি, মাটি বিক্রি টিক্রি করে কিছু টাকা আবার ধার নিয়েছি, নিয়ে গাড়িটা আমি নিয়েছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.